সাবস্ক্রাইব করুন Sonic Octave Kids Bangla channel আর বেল আইকন টিপুন বাচ্চাদের গল্প প্রথমে শোনার জন্য। গল্পের নাম কুমিরকে বোকা বানানো। এক ছিল ছোট্ট একটা ইঁদুর, কিন্তু এই ইঁদুরটা খুব চালাক ছিল। ইঁদুরটার নাম কি ছিল জানো? ডোডো। এই জঙ্গলে একটা পুকুর ছিল, সেই পুকুরে একটা কুমির ছিল। এই কুমিরটার নাম ছিল হুয়ায়া। এই গল্পে ডোডো কুমির হুয়ায়াকে বোকা বানায়। হুয়ায়ার খুব ডোডোকে খেতে ইচ্ছে করে, কিন্তু কিছুতেই ভেবে পায় না কি করে খাবে। পুকুরের পাশে অনেক গাছ ছিল, সেই গাছে অনেক ফল ছিল, তাই ডোডোর কখনোই খাবারের কোনো অসুবিধে হতো না। ডোডো গাছের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াতো আর ফল পাতা আরামে খেত। এই পুকুরে হুয়ায়া আরও কয়েকটা বিশাল বিশাল কুমিরের সাথে থাকতো। ডোডো পুকুরের পাশ দিয়ে যখন যাচ্ছিল তখন হঠাৎ দেখে পুকুরের ওই পারে অনেক বড় বড় গাছ আর তাতে খুব রসালো ফল। ডোডোর মনে হলো সব সময় একই পাতা খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে, কেননা আমি পুকুরের ওই পারে যাই। কিন্তু পুকুরে তো থাকে হুয়ায়া। এমন একটা উপায় বার করতে হবে যাতে হুয়ায়া তাকে খেতে না পারে। কি করবে ডোডো ভেবেই চলেছে। হঠাৎ একটা উপায় বার হলো। হুয়ায়া হুয়ায়া বলে ডোডো হুয়ায়াকে ডাকলো। হুয়ায়া যে এলো, হুয়ায়া ডোডোকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? তুমি কি আমায় ভয় পাচ্ছ না? আমি একটা বড় হা করলে তোমাকে খেয়ে নিতে পারি কিন্তু। ডোডো হুয়ায়ার কথা শুনে বলল, হ্যাঁ নিশ্চয়, আমি খুব ভয় পাচ্ছি তোমাকে, কিন্তু তুমি জানো পুকুরের ওই পারে এক রাজা থাকে। সেই রাজা তোমাদের সবাইকে নেমন্তন্ন করেছে খেতে। তুমি আসতে চাও না? আমাকে রাজা বলেছে কতজন আছি আমরা সবাইকে গুনে যেন রাজাকে বলি, তাহলেই তো রাজা সবার খাবার দাবার আয়োজন করতে পারবে। তোমরা একটা কাজ করো, সবাই পুকুরে একের পর এক দাঁড়িয়ে যাও, আমি তোমাদের গুনতে গুনতে ওই পারে যাব, ওই পারে গিয়ে রাজাকে খবর দেব, তাহলে আমরা সবাই মিলে খাবো।
কিন্তু আমাকে তুমি প্রতিজ্ঞা করো, আমাকে কিন্তু খেতে পারবে না। তাহলে আমি রাজাকে খবর দিতে পারবো না তোমরা কতজন আসছো। হুয়ায়া আর বাকি কুমিররা ডোডোকে প্রতিজ্ঞা করলো যে তারা ওকে খাবে না। ডোডো একটার পর একটা কুমিরের মাথার উপরে পা দিয়ে লাফাতে লাফাতে চলে গেল। যেই না ওই পারে গেল, গিয়ে হুয়ায়াকে বলল, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আমি তো এই পারে চলে এসেছি, তোমরা তো আমাকে খেতেই পারলে না। হুয়ায়া অবাক হয়ে গেল আর প্রচণ্ড রেগে গেল। রেগে গিয়ে ডোডোকে বলল, তুমি আমাদের সবাইকে বোকা বানিয়েছ, পরের বার কিন্তু আমরা তোমাকে একদম ছেড়ে দেব না। কুমিরগুলো প্রচণ্ড রেগে গেল ডোডোর ওপরে। আর ডোডো উল্টো দিকের গাছের ওপরে বড় বড় ফল খুব মজাতে খেতে লাগলো। হুয়ায়া আর কি করে, খুব মন খারাপ হয়ে যায় তার, ডোডোকে তো খেতে পারলই না। হুয়ায়া আর বাকি কুমিররা আবার পুকুরের তলায় চলে গেল। এই গল্প থেকে তাহলে আমরা কি শিখলাম? শারীরিক শক্তির থেকে বুদ্ধির জোর অনেক বেশি।